বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে খুবই আলোচিত জামাতে ইসলাম। জামাতে ইসলামের যে আমির শফিকুর রহমানের বক্তব্যের দিকে সবার নজর। তিনি নানা কথা বলছেন, বেশ চমক জাগানো কথা বলছেন এবং তার বক্তব্যের মধ্যে বেশ উদারতা, ক্ষমা করার মানসিকতা, সবাইকে নিয়ে রাজনীতি করার মানসিকতা, যেগুলো আসলে তার দৃষ্টিভঙ্গির সঙ্গে বিএনপির অনেকটা পার্থক্য গড়ে দিচ্ছে। যেমন দেখেন, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জামাতের কয়জন এই জুলাই আগস্ট বিপ্লবে নিহত হয়েছে সেটা বলবো না, যারা মারা গেছে সবাই শহীদ, সবাই আমাদের। এই কথাটা এমন সময় বললেন যখন নাকি বিএনপি বলছে যে তাদের চারশো সাড়ে চারশো জন মারা গেছে, কিন্তু জামাত কিন্তু সেই তালিকাটা দিচ্ছে না। তার মানে হচ্ছে জামাত একটু অন্যভাবে, আরও উদারভাবে, আরও বড় ক্যানভাসে রাজনীতি করতে চায় এবং সবাইকে সাথে রাখতে চায়। জামাতের রাজনীতির এই ধরন অতীতের রাজনীতি থেকে একেবারেই আলাদা, এটা আমার কাছে মনে হচ্ছে। আজকে একটা বক্তব্যকে সামনে রেখে আসলে এতগুলো কথা বললাম। সেখানে শিরোনাম হচ্ছে, যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব, জামাতের আমির। কি হাটে হাড়ি ভেঙে দেবে, এটা একটা বেশ রহস্য তিনি রেখে দিলেন। রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার বিষয়ে জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগে থেকেই বলে আসছি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাল্লাহ। ওরে বাপরে, এটা তো এক কঠিন কথা তিনি বললেন বা রহস্য রেখে দিলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে দলীয় সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি এই কথা বলেন। শফিকুর রহমান, আমি দেখলাম প্রেস ক্লাবে তিনি রুহুল আমিন গাজীর মারা গেছেন যে তার জানাজা শেষে বসছেন এবং তার সাথে আওয়ামী লীগের সমর্থক সাংবাদিক ইকবাল সোবহান চৌধুরী, তারপরে দেখলাম আবুল কালাম আজাদ, মঞ্জুর হাসান বুলবুল, ওমর ফারুক, তারা কয়েকজন আছে। এটা দেখে ভালো লাগলো, বেশ তাদের সাথে খোলামেলা তিনি কথাবার্তা বলছেন। এটা নিয়েও বেশ তুমুল আলোচনা যে আওয়ামী লীগের দালাল সাংবাদিকরা জামাতের পাশে বসলো, অথচ তারা মানে জামাতকে নিয়ে তাদের যেই রাজনৈতিক অবস্থান ছিল শেখ হাসিনাকে খুশি করার জন্য যা খুশি তাই বলতো, অথচ আজকে তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা আগে ভাগে এসে শফিকুর রহমানের সঙ্গে বসছেন, শফিকুর রহমান তাদের সাথে গল্প টল্প করছে। যাক, তো এই জন্য বললাম যে এখন শফিকুর রহমান কিন্তু ধীরে ধীরে মিডিয়ার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে যে তিনি কখন কি বলছেন। দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য ও শান্তির প্রতীক। এইটা এই যে বললাম যে এই ঐক্যের কথা বলছে বারবার তিনি, অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম বিষয়ে তিনি বলেন, মানুষ কেউ ভুলের ঊর্ধ্বে নয়, এখন যারা দায়িত্বে আছেন তারা এদেশেরই মানুষ, আর আমরা দেশবাসী মিলে ঐক্যমতের ভিত্তিতে তাদের উপর দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন দেশবাসী উপকৃত হবেন, আমি উপকৃত হব, আপনিও উপকৃত হবেন। কিন্তু তার আগে যদি কোনো ভুল করেন আমরা তা ধরিয়ে দেব, সংশোধন দেব। অর্থাৎ অন্তর্বর্তী সরকারকেও যে তিনি ধারণ করছেন এই কথাটা কিন্তু তিনি বলছেন। অন্তর্বর্তী সরকারের ভালো মন্দের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে বলেন, কিছু বিষয় আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাদের পরামর্শ দিয়েছি এবং ইতিবাচক ফলাফল পেয়েছি। মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। জাতির প্রত্যাশা ও আবেগের বাইরে কোনো কাজ না করে জাতির চেতনা, চব্বিশের বিপ্লবের চেতনাকে যেন তারা সম্মান করেন। ভালো, এটা এই যে শফিকুর রহমান জামাতের পক্ষ থেকে যে এই উদার একটা মনোভাব, এটা কিন্তু অনেককে আকৃষ্ট করেছে এবং অনেকে বলছে যে এখন তারা ভিন্ন জামাতকে সামনে দেখতে পাচ্ছে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।